নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি চাল কুমড়োর বড়ি দিয়ে ফুলকপির তরকারি। এটা শুকনো শুকনো করে বানানো হয়েছে আর অনেক কম মশলা দিয়ে বানানো হয়েছে। দুপুরবেলা ডাল ভাতের সাথে খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারেন। তো প্রথমেই আমি বড়ি ভেজে নেব। চাল কুমড়োর বড়িগুলো আমি পাঁচ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভেজে নেব। এই রেসিপি আপনারা সর্ষের তেলেও রান্না করতে পারেন, আমি সাদা তেলেই সবসময় রান্না করি। বড়িগুলো আমি এপিঠ ওপিঠ ভেজে নেব যাতে ভালো করে দুই পাশটা ভাজা হয়। এই বড়িগুলোতে শুধু চাল কুমড়ো নয়, চাল কুমড়োর সাথে একটুখানি বিউলির ডালও মেশানো রয়েছে। খেতে ভীষণ ভালো হয় এই বড়িগুলো। ফুলকপির সাথে মিশিয়ে দিতে পারেন, বাঁধাকপির সাথে, যে কোনো ঝোলে, যেরকম ধরুন ডিমের ঝোল, ফুলকপির যদি ঝোল ঝোল বানান তো সেই ঝোলে দিতে পারেন। আমি চাল কুমড়োর বড়ি দিয়ে রান্না করছি, আপনারা বিউলি ডাল বা মটর ডাল দিয়েও করতে পারেন। ভাজা বড়িগুলো তুলে নিচ্ছি। ওই বেঁচে যাওয়া তেলেই আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, আর কুচনো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল হয়ে গেছে, এখন আমি এখন আমি দিয়ে দিলাম ফুলকপি আর সবুজ মটর। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি সবজিগুলোকে একটু নেড়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন ঢাকা তুলে আবারও আমি সবজিগুলোকে নেড়ে নেব। ধীরে ধীরে করে অনেক জল বেরোবে। শীতের ফুলকপিতে অনেক জল থাকে, আর এই জলেই রান্নাটা করব আমি। একটু সামান্য জল দেব, দুই চামচ মতো, এতেই রান্নাটা হয়ে যাবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখুন ফুলকপির জলেই ফুলকপিটা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা, খুবই সামান্য মশলা, হলুদ, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। আর আমি জল দিলাম না, দিলাম টমেটো গ্রেট করে রাখা। টমেটোতেও অনেকটা জল ছিল, শীতের টমেটো, টমেটোর জলেই সবজিগুলো কষানো হয়ে যাবে। সবজিগুলোকে আমি একটু কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি দুই টুকরো করে নিয়েছি, অনেকটাই বড় বড় হয়ে গিয়েছিল বড়িগুলো, সেই জন্য। বড়িগুলো দেওয়ার পর আবারও আমি একটু কষিয়ে নিচ্ছি।
এই যে একটুখানি সামান্য জল দিচ্ছি, দেখুন দুই চামচ মতো। জল যদি না দেন তাহলে নাও দিতে পারেন, আমি একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সবজিগুলোকে কষিয়ে নেব। লো ফ্লেমে এবার রান্নাটা হতে থাক। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো আর দিচ্ছি মেথি পাতা কুচোনো। যদি মেথি পাতা ধনে পাতা নাও থাকে তো নাও দিতে পারেন, কিন্তু ধনে পাতা আর একটু মেথি পাতা দিয়ে দিলে এর স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। মেথি পাতা অনেক বেশি দেবেন না, তাহলে তেতো লাগবে। সবজিতে টমেটো অ্যাড করা হয়েছে, সেই জন্য অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও একটু আমি নেড়ে নিলাম। আর দেখুন একেবারে শুকনো শুকনো কষা কষা হয়েছে রান্নাটা। অনেক বেশি তেল দিইনি, অনেক বেশি মশলাও দিইনি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, রুটি পরোটা ভাতের।